Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো প্রচণ্ড পরিমাণে গরম, মানে ভালো আছি বলাটা ভুলই হবে, এত গরম যে খুবই কষ্ট হচ্ছে। তো প্রত্যেক বছর মানে আমার কী বলবো, অন্য অন্য বছর আমার সেরকম কিছু হয় না। তো গত বছর আমার গলার মধ্যে দেখো এই পাশটায় পুরো পরিমাণে পেছনটা আর কি পুরো ঘামাচি, মানে বড় বড় যে ঘামাচিগুলো হয় সেগুলো হয়েছিল গত বছরে। তার আগের বছর বা অন্য অন্য কোনো বছর আমার এগুলো হয়নি, গত বছর থেকে আমার এটা হচ্ছে। আর এই বছর আমার এই ঘাড়ের এই দিকটা পুরো ভরে গেছে সে বড় বড় ঘামাচি। মানে এই ঘামাচিগুলো কি হয় যে ছোটো ছোটো ঘামাচিগুলো কি হয় চুলকায়, একটু চিরবির চিরবির করে, আর এই ঘামাচিগুলো না রীতিমতো জ্বালা করে, ভীষণ ব্যথা হয়। যেহেতু এটা লোমকূপের গোড়ায় হয় সেই জন্য প্রচণ্ড কষ্ট হয়। তো যাই হোক, আমি ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি, তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখতে থাকো। তো এখন বাজে 10:10, আমি মেয়েকে আনতে যাবো, 10:30 থেকে স্কুল ছুটি হবে। তো এখন ওর এক্সাম চলছে, অন্য অন্য সরকারি স্কুলে সব এক্সাম শেষ হয়ে গেছে, গরমের ছুটি পড়ে গেছে, আর এই পাবলিক স্কুলে এখনও হয়নি। তো যাই হোক, পরীক্ষাটা মোটামুটি মঙ্গলবার মনে হয় শেষ হবে, আমি ঠিক শিওর নই, তোমাদেরকে বলবো। তো এখন আমার মেয়েকে আমি আনতে যাবো, তো তোমরা ভিডিওটাকে স্কিপ করো না, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো আমি চটপট তৈরি হয়ে আসছি। তো ফ্রেন্ড দেখো রেডি হয়ে গেছি, এই যে স্নানটা তো করিনি, যে গলা দেখো সেই গলে গলে বেরোচ্ছে মানে পাউডারটা, তো এখনও স্নান করিনি, মেয়েকে আনতে যাবো, এসে 11টায় জল এলে স্নান করবো। তো তোমরা কেউ স্কিপ করো না, দেখতে থাকো। দেখো সিঁদুর টিঁদুরগুলো গলে গলে পড়ছে, কি করবো, এত গরম না, মানে টেকা যাচ্ছে না, এত কষ্ট হচ্ছে। তো এখন মেয়েকে আনতে যাবো, এসে খেয়ে দিয়ে তারপরে স্নান করে নিচে যাবো। তো যাই হোক চলো স্কুলে যাই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো ফ্রেন্ড চলে এসেছি, দেখো এখন কটা বাজে, ওই যে এখন বাজে 10:45। আর আমার সোনামা দেখো কী করছে, এই যে বসে বসে রুটি খাচ্ছে। তো তরকারি দিয়ে রুটি খেলো না, ঢ্যাঁড়সের তরকারিটাও খেতে ভালোবাসে, কিন্তু খেলো না, ভালো লাগছে না আজকে হঠাৎ করে, তো সেই জন্য খালি খালি রুটিটা খাচ্ছে। তো কী করবো, টিফিন ওকে পাঠিয়ে দিয়েছিলাম, মিষ্টি দিয়েছিলাম আর বিস্কিট দিয়েছিলাম, তো সেই ওটা খেয়েছে, টিফিন দিয়েছে। তো আমি ভেবেছিলাম হয়তো আজকে টিফিন দেবে না, কারণ 8টা থেকে 10টা পর্যন্ত ছিল টাইম। তো তাও টিফিনটা পাঠিয়ে দিয়েছি। তো স্কুলে গিয়েও বলছে যে টিফিনটা দিয়েছিল, তো সেই জন্য টিফিনটা খেয়ে এসছে, পেটটা হয়তো ভরা আছে জন্য খেলো না। আর এমনিতেও গরমে না বাচ্চা বুড়ো মানে কোনো মানুষেরই না সেরকম খেতে ইচ্ছা করছে না। তো যাই হোক চলো এখন রাখি, মেয়েকে এখন চান করাবো, আমি এখন মেশিনে কিছু কাজ আছে, 11টা পুরো বাজেনি, বাজলে নিচেও কিছু কাজ আছে, সেগুলোকে কমপ্লিট করবো। তো যাই হোক চলো তোমরা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি পরের দিনই সকালবেলা। কালকে সেরকমভাবে সময় পাইনি, তাই জন্য লাস্ট এন্ডোটা দিতে পারিনি, তো সেই জন্য সকালবেলা এসেছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ গরমে প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে, যার কারণে কোনো ভিডিও করতে পারছি না। তো চলো ভিডিওটা এখনই ওখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কালকে। তো ততক্ষণ সাথে থাকো, পাশে থাকো।